আজকে মনটা ভালো নেই, মনটা ভালো নেই তার একমাত্র কারণ হচ্ছে তন্দ্রার জন্য। হ্যাঁ, তন্দ্রা ব্লগটা নেই আর। প্রত্যেক দিন একবার করে যখন খুঁজতাম যে তন্দ্রা চ্যানেলটা আছে কি না, দেখতাম যখন আছে, ভাবতাম যে না, চ্যানেলটা বোধহয় থেকে গেল। জানি না কেন আমার মনে হতো চ্যানেলটা বোধহয় থেকে গেল, কিন্তু সত্যি কথা বলতে এটা তো একটা প্রসেস আছে, যদি তারা স্ট্রাইকটা না তোলে চ্যানেলটা থাকবে না, এটা মনে মনে কোথাও হয়তো জানতাম, কিন্তু মনের কোথা থেকে আবার বিশ্বাসও করেছিলাম কিছু একটা মিরাকেল হবে, চ্যানেলটা থেকে যাবে। কিন্তু আজকে সেই বিশ্বাসটা একদম ভেঙে গেল। তন্দ্রা আর পাশ থেকে তন্দ্রার বাচ্চাদের কান্নার আওয়াজটা সত্যিই শোনা যাচ্ছিল না। যে এত কষ্ট করে তিলে তিলে একটা চ্যানেল বড় করা, এতটা এগারো হাজার সাড়ে এগারো হাজার কিন্তু কম না, কম না। আর আমরা যেই সময় চ্যানেল খুলেছি বা তন্দ্রা যখন চ্যানেল খুলেছে তখন তো সে এই এক হাজার করতেই, ওয়াচ টাইম করতেই কালঘাম ছুটে যেত। হ্যাঁ, সবার তো আর ওই রকম না, মানে ওরকম ভাগ্য করে জন্মানো কপাল না যে কিছু নটঙ্কি করবে, নটঙ্কি করে তাদের চ্যানেলে তত্তর করে ভিউজ আসবে, সাবস্ক্রাইব আসবে আসবে সেরকম তো না। তো এরা হচ্ছে খুব বড় চ্যানেল, চার লাখের চ্যানেল, বুঝতেই পারছো তাদের চার লাখের চ্যানেল হতে পারে। মনটা অত্যন্ত ছোট, অত্যন্ত ছোট মনের এরা মানুষ, তার পরিচয়টা এরা কিন্তু একদম দিয়ে দিয়েছে। কেননা একটা চ্যানেলকে নষ্ট করে দিয়ে, আর সেই চ্যানেলে তন্দ্রা তাদের নিয়ে এমন কোনো খারাপ কথাও কিন্তু বলেনি। হয়তো অনেকে মনে মনে খুব আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে তন্দ্রা চ্যানেলটা যে চলে গেছে তার জন্য মনে মনে আনন্দ হচ্ছে। কেউ প্রকাশ করে করছে, আবারও করবে, কেউ হয়তো প্রকাশ না করে মনে মনেই আনন্দ পাচ্ছে। তো সত্যি সবার সব কিছুর বিচার আমরা আমাদের নিজের হাতে হাতে নিয়ে নিতে পারি না, আমাদের ইচ্ছা হলেও সেগুলো আমরা কিন্তু করতে পারি না। সবটাই ভগবান আছে, সে অবশ্য সব দেখবে, সবই বিচার তা করবে। যখন মানুষ খুব নিচু স্তর থেকে উঠে হঠাৎ করে কিছু পেয়ে যায়, তখন সে ধরাকে একদম সরাজ্ঞান করে, মানে সে কি থেকে কি করবে না করবে ভেবে পায় না, মনে করে যে আমি রাজা হয়ে গেছি, কি হনু আমি, এরকম একটা সে ভেবে নেয়। তো এই ভিখিরিগুলোর অবস্থাও হয়েছে সেরকম। এই ভিখিরিগুলো একদম বস্তি থেকে উঠে আসা ভিখিরি, যারা নাকি জবরদখল করে থাকা জায়গাতে থাকে, সেখান থেকে উঠে আসা।
তো তাদের যে আত্মা, সেই ছোট আত্মা সেই রকমই থাকবে। তারা টাকা পয়সা ধন সম্পত্তি অনেক কিছু করে নিয়েছে, কিন্তু তাদের মন সেই ওই পুঁটি মাছের আত্মার মতনই থাকবে, যে একটা টিপ মারলেই শেষ, ওই রকমই থাকবে। কেননা তাদের নাকি মান সম্মান, ইমেজ এতটাই ঠুনকো, কেউ একটা কিছু বলে দিল তাতেই নাকি তাদের মান সম্মান একদম নষ্ট হয়ে যায়, ইমেজ নাকি নষ্ট হয়ে যায়, এমনই তাদের মন। তো তাদের নিয়ে আবার অনেকে ভালো ভালো কথাও বলতে বসে যায় যে তন্দ্রাকে স্ট্রাইক মেরেছে তার জন্য তারা ঠিক করেছে, কেননা তন্দ্রা নাকি তাদের ইমেজ নষ্ট করেছিল। তো তন্দ্রার ভিডিওগুলো কি তারা দেখেছিল? যারা এই ধরনের কথা বলতে বসে যায়, ভিডিও ক্যামেরা খুলে ভিডিও করতে বসে যায়, তারা কি তন্দ্রার ওই ভিডিওগুলো দেখেছিল যে তন্দ্রা তাদেরকে নিয়ে ভালো বলেছিল না খারাপ বলেছিল, নেগেটিভ বলেছিল না পজিটিভ বলেছিল? আর ইউটিউবে যখন এসছো, নিজের লাইফ যখন শেয়ার করছো, সবার তখন বলার অধিকারও আছে, অধিকারও আছে। তো এই যে একটা চ্যানেল নষ্ট করে দিয়ে মুখ বন্ধ করা যাবে? আমার মনে হয় না, আমার মনে হয় না। এরকম অনেক তন্দ্রা কিন্তু গর্জে উঠবে, এরকম অনেক তন্দ্রা গর্জে উঠবে আর এর প্রতিবাদ করবে। আমি প্রত্যেকজন controversy ক্রিয়েটারকে আমি বলবো যে তন্দ্রার আজকে বিপদের দিনে চ্যানেলটা তো আর ফিরে আসবে না, তন্দ্রার চ্যানেলটা তন্দ্রার ফিরে আসবে না জানি, কিন্তু তবুও আমার মনে হয় যে আমার চেনা জানা সার্কেলে যারা যারা আছো প্রত্যেকের উচিত কিন্তু তন্দ্রাকে নিয়ে একটা ভিডিও করে কিছু অন্তত বলা, যে তন্দ্রার সঙ্গে যে অন্যায়টা করা হয়েছে তার প্রতিবাদ অন্তত করা, আমার মনে হয় এটা খুবই দরকার আজকের দিনে। এই যে তন্দ্রার যে চোখের জল, এটা কিন্তু দেখা যায় না, এটা দেখা যায় না যে আজকে অন্যায়টা করেছে। সব থেকে বড় কথা যে অন্যায়টা করেছে, আজকে তন্দ্রা যদি সেইভাবে কোনো ভিডিও করতো তাহলে আমিও হয়তো তন্দ্রার হয়ে দুটো কথা বলতাম না। আমি তন্দ্রাকে প্রচণ্ডই ভালোবাসি, প্রচণ্ডই ভালোবাসি, তবুও যদি দেখতাম যে তন্দ্রা এমন কিছু বলেছে যার জন্য ওদের সত্যি ইমেজের কোনো ক্ষতি হয়েছে, তার ফলে তন্দ্রা চ্যানেলটা এরকম হয়েছে, তাহলে আমি তন্দ্রার পাশে দাঁড়াতাম না। কিন্তু আজকে দেখেছি যে তন্দ্রা সেমন কিছুই ওদের নিয়ে বলেনি, ওদের পজিটিভ দিকটাই তুলে ধরেছে। আর তন্দ্রা অনেক আগেই ওদের অনেক পজিটিভ দিক তুলে ধরেছে। যখন চারিদিকে প্রথম শুরু হয়েছিল ওদের নিয়ে নেগেটিভিটি, ওদের ওদের নিয়ে যে কারো টাকা নিয়ে নয় ছয় করেছে ওরা, তখন তন্দ্রাই কিন্তু ওদের এগেনস্টে ভালো ভালো পজিটিভ কথা বলেছিল যে না, ও ওরকম করতে পারে না। তাহলে আজকে কেন তন্দ্রার সঙ্গে এত বড় অন্যায় করা হলো? আজকে তন্দ্রা আবার চ্যানেল খুলেছে, হয়তো টুকটুক করে, হয়তো না, তন্দ্রা আবার ওর এই জায়গায়, এর থেকে আরও উঁচু জায়গায় খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কেননা আমরা যারা তন্দ্রাকে ভালোবাসি প্রত্যেকের আশীর্বাদ তন্দ্রার সঙ্গে আছে।
ও আবার অনেক বড় জায়গায় পৌঁছে যাবে, আবার ও অনেক তাড়াতাড়ি অনেক সাবস্ক্রাইবার, অনেক কিছু করে ফেলবে, অনেক কিছু করে ফেলবে ইউটিউবে। তন্দ্রা আবার সবার মাঝখানে ছড়িয়ে যাবে, যে প্রতিবাদী তন্দ্রা আবার সবার মাঝখানে ছড়িয়ে যাবে। কিন্তু যে চ্যানেলটা এতদিন ধরে কষ্ট করে বড় করা চ্যানেলটা, সেই চ্যানেলটাকে শেষ করে দিল, তার মধ্যে যে কত স্মৃতি আছে, তার মধ্যে অনেক কিছু আছে। আমি জানি, আমি যবে থেকে তন্দ্রাকে দেখেছি তবে থেকে আমি জানি ওই চ্যানেলের মধ্যে ওর অনেক কিছু, ও ও যে কষ্ট পেয়েছে, ওকে যে কষ্ট দিয়েছে, সেই সব কি গুলোও কিন্তু ওই স্মৃতি ওর মধ্যে আছে। ও যেই কষ্ট পেয়ে ওই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, তখন যে যেই যেই পরিস্থিতির মধ্যে দিয়ে তন্দ্রা যাচ্ছিল, সমস্ত কিন্তু স্মৃতি ওই চ্যানেলটার মধ্যে ছিল। তো আর প্রত্যেক দিন লাইভ করা, প্রত্যেক দিন লাইভ করা, সেই সব জিনিসগুলো তো আর ফিরে পাবে না। ওর বাচ্চাদের স্মৃতি, সেই সবগুলো তো আর ফিরে পাবে ফিরে পাবে না। ওকে অসভ্য ছোট লোক ইতরগুলোকে এতবার করে রিকোয়েস্ট করলো, এতবার করে রিকোয়েস্ট করলো যে আমি আর কোনো তোমাদেরকে নিয়ে ভিডিও করবো না, তোমরা আমার চ্যানেলটাকে ফিরিয়ে দাও, স্ট্রাইকটা তুলে নাও। অন্তত একটা নিতে পারতো, একটা স্ট্রাইক ফিরিয়ে নিতে পারতো, কিন্তু ওই অসভ্য ছোট লোক ইতর মানুষগুলো সেটা করলো না। তার মানে ওরা কতটা জঘন্য, কতটা নোংরা প্রকৃতির মানুষ আজকে পদে পদে প্রমাণ করে দিচ্ছে যে ওদের নিয়ে যারা এর আগে যেসব কথাগুলো বলেছিল সেইগুলো একদমই ঠিক কথা, একদমই ঠিক কথা ছিল, কোনো বানানো কথা ছিল না। তন্দ্রাকে সত্যি কথা বলতে আজকে আমি ফোন করতে পারিনি, কিন্তু কি কি বলবো ফোন করে, ফোন করে কি বলবো আমি ওকে, কি বলে সান্ত্বনা দেব? এর আগেও একদিন ফোন করেছিলাম, তন্দ্রা তখনও হাউমাউ করে কেঁদেছিল। আজকে আমি জানি ওকে ফোন করলে ও হাউমাউ করে কাঁদবে, ওকে আমি কি বলে সান্ত্বনা দেব? আমার কাছে কোনো ভাষা নেই ওকে সান্ত্বনা দেওয়ার, ভাষা নেই সত্যি। তার জন্য ফোন করতে পারিনি, ফোন করতে পারিনি, কিন্তু পাশে আছি, অবশ্যই ফোন তো করবই, পাশে আছি। যেরকমভাবে আমার দ্বারা যতটুকু সম্ভব ততটুকু ওর পাশে দাঁড়িয়ে থেকে যতটুকু করা যায় আমি ততটুকু করব। তো এই পর্যন্ত এইটুকু বন্ধুরা, ভালো থেকো। আর তন্দ্রাকে বলবো, সবাই খুব কষ্ট পাচ্ছে তন্দ্রা, সবাই খুব কষ্ট পাচ্ছে। জেবাদিও আমাকে ফোন করেছে, সেও কাঁদছে তোর জন্য, সেও কাঁদছে তোর বাচ্চাদের জন্য, সেও কষ্ট পাচ্ছে। তুই নিজেকে শান্ত কর, কষ্ট পাস না। আবার দেখবি তোর চ্যানেল অনেক বড় হবে, অনেক বড় হবে, দ্বিগুণ পরিমাণে বড় হবে। কাঁদিস না সোনা, কাঁদিস না।